এখন আসছি ধনিয়া পাতা নিতে। দেখো অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এই পুরাটাই এই যে সর্ষে ফুল, তার সাথেই ধনিয়া পাতা। এই যে আর কয়টা নিব, আর কয়টা নিয়ে চলে যাব। বিকেলে আবার উঠানো হবে, আমরা নিয়ে যাব ঢাকায়। আর এগুলো আপাতত এখন রান্না করবে, এর জন্য আমি তুলে নিচ্ছি। গাছের ধনে পাতা রান্না করার টেস্টটা অন্যরকম। এই দেখো অনেক সুন্দর স্মেল আসতেছে। এ কয়টাই নিব আপাতত। টাটা, আল্লাহ হাফেজ।
এই ওটা না,
এটা ছিঁড়াইছিল। আচ্ছা লাইলা
জমিটা নেই।
এদিকে ইয়াছির
কেমন বড় একটা নেবে না এই একটা। অর্ধেক
ইয়া তো
অর্ধেক ওটা হাতে না, হাতে না,
রাতে নেই।
ওনারা আগা ভাঙ্গে না দেখছো, ওটা ভাঙ্গে। মাথা কাজ করে না দুইটার একটারও। এ শুধু নিমকি পাগলে শুদ্ধ তাজা।
হুম। এই যে ইয়াগুলো না, ছোটগুলা নিতেছি, শাক ছোটগুলা।
কি মূলা শাক শাক দেখছো তোমরা না করে নিতেছি। এনে এনে আগে এনে।